যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা আছি 46 ও 47 বিসিএস এর বাছাইকৃত প্রশ্ন সমূহ নিয়ে আমাদের বিদ্যাবাড়ির নিয়মিত আয়োজনে। আমাকে প্রপারলি দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টে জানাবেন, আপনারা আমাকে দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা, এবং কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন এটা একটু কমেন্টে জানাবেন যে আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। আচ্ছা, আশা করি সবাই ঈদের আমেজে আছেন, সারা দেশের সবাই গর্মুখ মানুষ বিভিন্ন জায়গায় আছেন। ওকে, তাহলে আমরা একটু দেখব যে বিসিএস এর কিছু বাছাইকৃত প্রশ্ন। প্রথমে যাব আমরা 29তম বিসিএস এর প্রশ্ন, অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটি? অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটি? অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা। তাহলে আমরা প্রথমে যাচ্ছি হচ্ছে বিদ্যাবাড়ির নিয়মিত আয়োজন বাংলা ভাষা ও সাহিত্য অংশের আজকে প্রথম অংশ। আপনারা যারা উত্তর জানেন ওনারা এটার উত্তর দেওয়ার চেষ্টা করবেন কমেন্টে। আর এক্ষেত্রে আপনি যেটা করব, দুইটা তিনটা অপশনকে একটু দেখে উত্তর দেওয়ার চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব। কাজী নজরুল ইসলামের সাহিত্য জীবনের যে অংশটুকু তার জীবনের সবচেয়ে বড় ব্যক্তি ঘটিয়েছিল তার মধ্যে এই অগ্নিবীণা কাব্যটি অন্যতম। যে কাব্যের প্রত্যেকটা কবিতার মধ্যে আমরা পাই একটু বিদ্রোহী ভাব। এই কাব্যের মধ্যে কবিতার সংখ্যা হচ্ছে 12টি। প্রথম কবিতার নাম কি একটু কমেন্টে লিখবেন, এই জন্য বললাম না। দুই হচ্ছে বিদ্রোহী, রক্তাম্বর ধারিণীমা, আনোয়ার, রণভেরী, সাতুল আরব, এরপরে হচ্ছে কি মহরম, খেয়াপাড়ির তরণী সহ টোটাল কবিতার সংখ্যা এখানে 12টি। প্রথম কবিতার নাম কি? প্রথম কবিতার নাম কি? কাজী নজরুল ইসলামের জীবনে যে কয়টি সাহিত্য তার জীবনকে, জীবনের মোড়কে ঘুরিয়ে দিয়েছিল তার মধ্যে একটি সাহিত্য হচ্ছে অগ্নিবীণা। তার জীবনের প্রথম কাব্যের নাম কি? ব্যথার দান, প্রথম সাহিত্য। আর কাব্যের মধ্যে হচ্ছে প্রথম হচ্ছে কি অগ্নিবীণা। এই অগ্নিবীণা কবিতা, অগ্নিবীণা কাব্যের কোনো কবিতা কি বাজেয়াপ্ত হয়েছিল কিনা একটু কমেন্টে লিখবেন। এক্ষেত্রে আমাদের কয়েকটা কনফিউশন প্রশ্ন থাকে যে কবি কাজী নজরুল ইসলামের জীবনের কোন কবিতা, অগ্নিবীণা কাব্যের কোনো কবিতা কি বাজেয়াপ্ত হয়েছিল? রক্তাম্বর ধারিণীমা, প্রলয়োল্লাস, বিদ্রোহী সহ আনোয়ার, রণভেরী, সাতুল আরব, খেয়াপাড়ের তরণী, কোনোটা কি একটু কমেন্টে উত্তর দিবেন যে কোনো প্রশ্ন, কোনো কবিতা কি বাজেয়াপ্ত হয়েছিল কিনা। আমরা জানি কাজী নজরুল ইসলাম জীবনে দুইবার জেল খেটেছেন। কি কি সাহিত্য রচনা করার জন্য জেল খেটেছেন? আনন্দময়ীর আগমনে, অনেক পাঠা মুশকিয়েছিস রাক্ষসী তোর যাইনি খোদা, আই পাশানি এবার নিবি আপন ছেলের রক্তসুধা। হ্যাঁ, আনন্দময়ীর আগমনে এই কবিতার জন্য কাজী নজরুল ইসলাম এক বছরের জেল খেটেছেন, প্রথম জেল খাটা আনন্দময়ীর আগমনে।
এরপর আমরা যাব হচ্ছে প্রলয় শিখা, দ্বিতীয় কারাবরণ। প্রলয় শিখা সাহিত্য রচনা করার জন্য কাজী নজরুল ইসলামকে 6 মাসের জেল দেওয়া হয়েছিল, কিন্তু এটা খাটতে হয়নি, কারণ মহাত্মা গান্ধীর সাথে, ব্রিটিশ সরকারের সাথে মহাত্মা গান্ধী অর্থাৎ এনাদের একটা চুক্তি ছিল। এই চুক্তির প্রেক্ষাপটে ফলশ্রুতিতে ওনাকে দ্বিতীয়বার আর জেল খাটতে হয়নি। কাজী নজরুল ইসলামের প্রথম নিষিদ্ধ যেই সাহিত্যের জন্য কাজী নজরুল ইসলামকে জেল খাটতে হয় তার নাম হচ্ছে আনন্দময়ীর আগমনে। কিন্তু এই ক্ষেত্রে কোনো কবিতা নিষিদ্ধ হয়েছিল কিনা আপনি কি জানেন? কমেন্টে একটু লিখবেন ইয়েস অন্য, ইয়েস অন্য। আপনি একটু কমেন্টে লিখবেন যে কাজী নজরুল ইসলামের কোন কবিতা অগ্নিবীণা কাব্য থেকে নিষিদ্ধ হয়েছিল কিনা, বা এটার জন্য কোনো কাব্য থেকে জেল খেটেছেন কিনা। কাজী নজরুল ইসলামের জীবনের প্রথম কাব্য হচ্ছে অগ্নিবীণা। তার প্রথম কবিতার নাম হচ্ছে প্রলয় উল্লাস। প্রলয় উল্লাস, ধূমকেতু একটা পত্রিকার নাম, বিদ্রোহী হ্যাঁ একটা কবিতার নাম, অগ্রপথিক। এখন আসুন এই কবিতার প্রথম লাইন কি? তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। আচ্ছা, ওই নতুনের কেতন ওড়ে কালবৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। এটা হচ্ছে প্রলয় উল্লাস কবিতা। এটা হচ্ছে একটা কালোজয়ী কবিতা, বিদ্রোহী। বলবীর চির উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির, ওই শিখর হিমাদ্রির। এখন আসুন যে কবিতার জন্য 1 বছর জেল খেটেছেন তার নাম হচ্ছে আনন্দময়ীর আগমনে। এই আনন্দময়ী বলতে কোন একজন দেবীকে তিনি ডেকেছিলেন, কোন একজন দেবীকে তিনি ডেকেছিলেন, কোন দেবীকে তিনি ডেকেছিলেন? একটু কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আপনারা শুধুমাত্র সি লিখলেন, অনেকগুলো প্রশ্ন করেছি, এই প্রশ্নের উত্তরগুলো একটা একটা করে প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবেন। একটা একটা করে আপনি প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবেন। দেব শিশুদের মারছে চাবুক, বীর যুবাদের দিচ্ছে ফাঁসি, কে দিয়েছিল? কোন কবিতার লাইন? মুই বুখা হই রক্ত তৃষার রক্ত বোখা, তুই আয় পাগলি বেটি তাথই তাথই নৃত্য করে, কোন কবিতার লেখা? দু একজন দেখলাম একটু ভুল করেছেন, বাকিরা মোটামুটি সবাই সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করেছেন। এটা হচ্ছে আনন্দময়ীর আগমনে। এখন আসুন প্রলয় উল্লাস, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ধূমকেতু, এটা হচ্ছে কাজী নজরুল ইসলামের একটা পত্রিকা। কাজী নজরুল ইসলামের জীবনের প্রথম পত্রিকা সম্পাদনা করেন সহযোগী সম্পাদক হিসাবে দৈনিক নবযুগ পত্রিকা। দ্বিতীয় পত্রিকার নাম হচ্ছে কি ধূমকেতু পত্রিকা। তৃতীয় পত্রিকার নাম হচ্ছে লাঙ্গল পত্রিকা। এই ধূমকেতু পত্রিকার উপরে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বিখ্যাত উক্তি লেখা থাকতো সবসময়। কোন উক্তি লেখা থাকতো একটু কেউ বলতে পারবেন কিনা? রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বিখ্যাত উক্তি লেখা হতো। যখন কাজী নজরুল ইসলামকে জেলখানায় নেওয়া হলো, জেলখানায় যখন তিনি ছিলেন, আনন্দময়ীর আগমনে লেখার কারণে যখন ওনাকে জেলখানায় নেওয়া হলো, তখন এই ইন্ডিয়ার মধ্যে থেকে, এই ভারতবাসীর মধ্যে থেকে একজন মানুষ কাজী নজরুল ইসলামকে একটা পত্র দিয়েছিলেন, তার নাম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। এই কবিগুরু যখন পত্র দিয়েছিলেন, এখানে লেখা ছিল, give up hunger strike, our literature claims you. তুমি এই অনশন ত্যাগ করো, আমার সাহিত্যে তোমাকে খুবই প্রয়োজন।
উপরে লিখছিলেন, আধারে বাদ অগ্নিসেতু আইরে চলে আই ধূমকেতু। এই যে শব্দগুলো, এই শব্দগুলিকে ধূমকেতু শব্দটা ওনার এত বেশি পছন্দ হয়েছে যে পরবর্তীতে যখন ধূমকেতু পত্রিকা সম্পাদনা করেন তখন তিনি কি করতেন, উপরে এই লাইন দুটিকে লিখে রাখতেন, আধারে বাদ অগ্নিসেতু আইরে চলে আই ধূমকেতু। এর ফলশ্রুতিতে রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতা দেখে, এই চিঠি দেখে, গিভ আপ হাঙ্গার স্ট্রাইক, এই অনশন ত্যাগ করো, আওয়ার লিটারেচার ক্লেমস you, আমার সাহিত্যে তোমাকে প্রয়োজন। তখন তিনি উঠলেন, তিনি উঠে একটু আনন্দিত হলেন, একটু ডান্স করলেন অনশনের অবস্থায়, একটা কবিতা রচনা করলেন। ডান্স করলে তো একটু গান লাগে, তখন তিনি একটা গান লিখলেন। কি গান লিখলেন? আজি সৃষ্টি সুখের উল্লাসে মোর, চুখাসে মোর, বুক্ষাসে মোর, টকবগিয়ে খন্যাসে। এটা লিখে তিনি ছোট্ট করে একটা ডান্স করলেন। এখন আসুন বিদ্রোহী। 1921 সালে তিনি রচনা করেন 140 লাইন বিশিষ্ট একটা কবিতা। 1922 সালের 6 জানুয়ারি সাপ্তাহিক বিজলি পত্রিকায় প্রকাশিত হয় কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্য। বাংলা সাহিত্যে কথ্যরীতির প্রচলনে কোন পত্রিকার অবদান সবচেয়ে বেশি? 29তম বিসিএস এর এই প্রশ্ন। দেখুন তিনটা প্রশ্ন নিয়েছে 29তম থেকে। কল্লোল, কল্লোল গোষ্ঠী, কল্লোল পত্রিকার মধ্যে প্রকাশিত হয়েছিল কি? একটা বিখ্যাত একটা গোষ্ঠী আছে কল্লোল পত্রিকা। কল্লোল পত্রিকা কোন পত্রিকা? বঙ্গদর্শন পত্রিকা সম্পাদক কে? কালিয়ে কলম পত্রিকা সম্পাদক কে? কালিয়ে কলম, এটা আপনারা কমেন্ট উত্তর দেবেন। কল্লোল এবং কালীয় কলম এই দুইটা পত্রিকার সম্পাদনা কে করেছেন? কল্লোল পত্রিকার সম্পাদক কে ছিলেন? আর কালি ও কলম এই পত্রিকাটি সম্পাদনা কে করেছেন? কল্লোল এবং কালি ও কলম। তাহলে বঙ্গদর্শন, বঙ্গদর্শন পত্রিকার সম্পাদনা করেছেন 1872 সালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সবুজপত্র হচ্ছে 1914 সালে। এই সবুজপত্র পত্রিকা এটা হচ্ছে বাংলা সাহিত্যের একটা রীতির প্রবর্তন করা হয়, সেটার নাম হচ্ছে কি বাংলা সাহিত্যে কথ্য রীতি নাকি চলিত রীতি? ও সরি, চলিত রীতি, কথ্য রীতি চেয়েছে। তাহলে আসুন চলিত রীতি। তাহলে বাংলা সাহিত্যে চলিত রীতি হচ্ছে কি সবুজপত্র পত্রিকা। চলিত রীতিতে কে সম্পাদনা করেন? চলিত রীতিতে এই পত্রিকা সম্পাদনা করেন কে? সবুজপত্র। আমি কি বলেছি? কথ্য রীতির প্রশ্ন। এটা কি চলিত রীতি নাকি কথ্য রীতি? চলিত আর কথ্য রীতি কি একই জিনিস নাকি দুই জিনিস? এইটা একটু ক্লিয়ার করতে হবে আগে আপনাকে। জি, চলিত আর কথ্য একই বিষয়। চলিত রীতি আর কথ্য রীতি এই দুইটা বিষয় হচ্ছে একই বিষয়, যে চলিত রীতি কোনটি আর হচ্ছে কথ্য রীতি কোনটি, একই জিনিস। তাহলে সবুজপত্র পত্রিকা সম্পাদনা করেন প্রমোদ চৌধুরী 1914 সাল। এই পত্রিকা সম্পাদনার মধ্য দিয়ে তৎকালীন সময়ে যেই সাহিত্যে দাপট ছিল রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মীয় হওয়ার পরেও প্রমোদ চৌধুরী তিনি নতুন একটি বলয় তৈরি করেন। সেই বলয়ের নাম হচ্ছে এই প্রমোদ চৌধুরীর চলিত রীতির পত্রিকা। এই পত্রিকাকে কেন্দ্র করে বাংলা সাহিত্যে নতুন একটি ধারা গড়ে ওঠে, সেটার নাম হচ্ছে কথ্যরীতি অথবা হচ্ছে কি চলিত রীতি। কল্লোল পত্রিকার সম্পাদনা কে করেছেন? প্রেমেন্দ্র মিত্র। কোনটা, কালি ও কলম নাকি কল্লোল? দুইটা প্রশ্ন রেখেছে আপনার কাছে। কালি ও কলম এই পত্রিকা সম্পাদনা করেছেন কে? আর কল্লোল পত্রিকা সম্পাদনা করেছেন কে? কালি ও কলম এবং কল্লোল দুটি পত্রিকার সম্পাদনা কে করেছেন? কালি ও কলম পত্রিকা সম্পাদনা করেছেন কে? আর কল্লোল পত্রিকা সম্পাদনা করেছেন কে?
আচ্ছা, এখন আসুন, এরপর আসুন জনৈক শব্দের সন্ধি বিচ্ছেদ কি। এখানে আপনাকে খেয়াল করতে হবে যেহেতু শব্দের মাঝখানে একটা ঐকার আছে, ঐকার থাকলে আমরা ঐকারকে উঠিয়ে দেব। তাহলে প্রথমে কি থাকে? জন। প্রথমে কি থাকবে? জন। এরপরে কি থাকে? ক। ঐকারের নিয়ম কি? ঐকারের নিয়ম হচ্ছে প্রথমে অকার কিংবা আকারের পর, অকার কিংবা আকারের পর কি থাকবে? এ অথবা ওই। যদি থাকে তাহলে দুইটা মিলে কি হয়? ওই হয়। তাহলে এখানে খেয়াল করুন জনৈক, জন যোগ এক অথবা জন যোগ ঐক্য, জন যোগ এক অথবা কি হবে? জন যোগ ঐক্য। এই যে যে শব্দটা বললাম, এই শব্দটা আপনাকে একটু খেয়াল করতে হবে, জনৈক। সবাই তো উত্তর দিয়েছেন মোটামুটি সবাই, কিন্তু কেমনে উত্তরটা হয়েছে এটা একটু ব্যাখ্যা করবো, একটু বিশ্লেষণ করব। জন প্রথমে কাজ কি? ঐকার থাকলে প্রথমে কি করব? অ অথবা আ বসাবো। তাহলে ঐকার যেহেতু আছে আমাকে প্রথমে অ অথবা আ বসাতে হবে। অ অথবা আ বসালে কোনটা সঠিক? জন, জন, জ, ন, এইটাই সঠিক। এরপরে আসুন ক আছে, ক এর পরে আমাকে কি অপশন দুইটা, এ অথবা ওই বসাতে হবে। জনৈক মানে হচ্ছে কোনো একজন, মনে রাখতে হবে সন্ধি মানে কি? সন্ধি মানে মিলন, সন্নিহিত দুটি ধ্বনির মিলনকে সন্ধি বলা হয়। তবে মনে রাখতে হবে দুটি স্বাধীন শব্দকে আমরা কি করি? সন্ধিতে জোড়া লাগাই দেই। যখন জোড়া লাগিয়ে দিলাম দুটি স্বাধীন শব্দকে, যখন বিচ্ছেদ করব তখন দুই পাশের দুটি আলাদা আলাদা অর্থপূর্ণ শব্দ হওয়া লাগবে। তাহলে জনৈক শব্দের অর্থ হচ্ছে কোনো একজন, জনৈক শব্দের অর্থ হচ্ছে কি কোনো একজন। তাহলে খেয়াল করুন জন যোগ এক, এক্ষেত্রে আপনার আমরা যেমন অঙ্ক যেমন সূত্র ছাড়া করতে পারি না, সো সন্ধিতেও সূত্রের বাইরে যাওয়ার সুযোগ আমাদের নেই। আচ্ছা, এখন আসুন দীনেশ রঞ্জন দাস কি লিখছেন? স্বপ্নকন্যা। Thank you, স্বপ্নকন্যার উত্তর সঠিক হয়েছে, দীনেশ রঞ্জন দাস। আচ্ছা, আরেকজন কি লিখছেন? প্রেমেন্দ্র। জি, মোটামুটি ভালোই লিখছেন। জন যোগ এক সমান সমান কি হলো? জনৈক। তাহলে খেয়াল করুন একজনে লিখছেন স্যার মতৈক্য কি হবে? তাহলে মতৈক্যের বিশ্লেষণটা একটু করে দেই দেখি। মতৈক্য মূল শব্দটা দেখুন ঐকার আছে, ঐকারকে উঠাই দিলে প্রথমে থাকে মত, এরপরে থাকে কয়ে জ ফলা। একই তো কথা, একই তো নিয়ম, প্রথমে অ আ মত, মত অ দিলেই সঠিক, এরপরে এ ওই, মত যোগ ঐক্য। এখানে লিখলাম এ, এখানে লিখলাম ওই। কেন এটা করলাম একটু আমাকে বোঝাতে হবে, আপনাকে একটু বুঝতে হবে যে একটাতে এ দিলাম আর একটাতে ওই দিলাম, কেন ওই দিলাম, কেন এ দিলাম, এই বিষয়টা একটু খেয়াল করতে হবে। মতৈক্য মানে মতের ঐক্য, আপনারা সবাই মিলে একটা ডিসিশনে আসছেন, একটা মতে উপনীত হয়েছেন, একটা মতে উপনীত হয়েছেন, তাহলে এটাকে বলে হচ্ছে মতৈক্য। আর জনৈক্য মানে কি সবাই মিলে ঐক্য করেছেন এরকম না, জনৈক্য মানে হচ্ছে কোনো একজন, দুই পাশের দুটি স্বাধীন অর্থপূর্ণ শব্দকে জোড়া লাগিয়ে আপনি সন্ধি করেছেন, যখন আপনি বিচ্ছেদ করবেন তখন দুপাশের দুটি অর্থকে আলাদা করে দিতে হবে, দুপাশের দুটি অর্থপূর্ণ শব্দকে আলাদা করে দিতে হবে, তাহলে এই সন্ধি বিচ্ছেদ হয়ে যাবে। আচ্ছা, এরপরে আসুন তাহলে জনৈক শব্দের সন্ধি বিচ্ছেদ কি হলো? জন যোগ এক। তিনটি প্রশ্ন ছিল 29তম বিসিএস। ও বাক্যের তিনটি গুণ কি কি? বাক্যের তিনটি গুণ কি কি? আকাঙ্ক্ষা, আসত্তি, যোগ্যতা, আমরা সবাই জানি আকাঙ্ক্ষা, আসত্তি, যোগ্যতা। এটা নিয়ে বেশ রিসেন্ট বিসিএসও ঝামেলা করেছে। আকাঙ্ক্ষা বানান কি? নিচের কোনটি বাক্যের গুণ নয়, নিচের কোনটি বাক্যের গুণ নয়, আকাঙ্ক্ষা নাকি আসত্তি নাকি যোগ্যতা, এখানে একটু ঝামেলা করে। তাহলে এক্ষেত্রে একটু খেয়াল করুন, আকাঙ্ক্ষা, আসত্তি, যোগ্যতা যে শব্দগুলো বললাম এই শব্দটাকে একটু খেয়াল করতে হবে। আকাঙ্ক্ষা কি, আসত্তি কি, যোগ্যতা কি? আকাঙ্ক্ষা, আসত্তি, যোগ্যতা। আকাঙ্ক্ষা বানানটা একটু খেয়াল করুন, আকাং। এখন কি হবে? খ হবে নাকি ক্ষীয় হবে? খ হবে নাকি ক্ষীয় হবে? আকাঙ্ক্ষা। আসত্তি, সরেয়া দন্তস্ব তয় তয় রসিকার, আসত্তি। কিন্তু দেখুন তো এখানে একটা কয়তই আছে, এটা তাহলে ভুল। যোগ্যতা উদ্দেশ্য বিধিও নাই। তাহলে এখানে খেয়াল করুন আকাঙ্ক্ষা, আসত্তি, যোগ্যতা। এখানে দেখুন আসত্তি বানান একটা ভুল, এখানে লিখছে বিধেয়, এই শব্দটাও ভুল। 4 নম্বরে লিখছে কোনোটি নাই, উদ্দেশ্য যোগ্যতা বিধেয়। এইটাই বারবার প্রশ্ন আসে, ইদানিং একটু কঠিন করে দেয়, ইদানিং একটু বেশি কঠিন করে দেয় যে নিচের কোনটি সঠিক নয়, নিচের কোন বানানটি ভুল, নিচের কোন বানানটি সঠিক নয় অথবা নিচের কোন বানানটি ভুল, এইভাবে এখন থেকে প্রশ্ন করে। তাহলে আমরা উত্তর কি পেলাম? আকাঙ্ক্ষা, আসত্তি, যোগ্যতা, এই তিনটাকে বলা হয় বাক্যের গুণ। যোগ্যতার সাথে সম্পৃক্ত কয়েকটা বিষয় আছে, 6টি বিষয় আছে। এই 6টি বিষয় যদি আপনি ক্লিয়ার করতে পারেন তাহলে আপনার বাক্যের দুষ্ত্রুটি অথবা বাক্যের ভুল প্রয়োগ অপপ্রয়োগটা অনেকাংশেই আপনি ধরতে পারবেন। আচ্ছা, এখন আসুন হাসিব আমলা, আপনি কি লিখছেন? আপনার উত্তর সঠিক, thank you. উদাহরণ দিয়েছেন উনি। গুরুচণ্ডালী দোষমুক্ত কোনটা? এটা মনে হয় রিসেন্ট কোনো আরেকটা লাইভেও বলেছিলাম। গুরুচণ্ডালী দোষ, দেখুন দশম বিসিএস এর প্রশ্ন। গুরুচণ্ডালী দোষ মানে কি? যে ক্ষেত্রে সাধু এবং চলিত ভাষার মিশ্রণ ঘটে তাকে বলে গুরুচণ্ডালী দোষ। সাধু এবং চলিত ভাষার মিশ্রণ ঘটলে তাকে বলে হচ্ছে গুরুচণ্ডালী। অফ করে দাও। সাধু এবং চলিত ভাষার মিশ্রণ যদি ঘটে তবে তাকে বলে হচ্ছে কি, তাকে বলে হচ্ছে কি গুরুচণ্ডালী। অথবা সংস্কৃত এবং বাংলা শব্দের মিশ্রণ যদি ঘটান, বাংলা এবং তৎসম শব্দের মিশ্রণ যদি ঘটান তবে তাকে বলে হচ্ছে কি গুরুচণ্ডালী দোষ। তাহলে আমরা এখানে সাধু চলিত নাই, আমাকে প্রথমে খেয়াল করতে হবে সব তৎসম শব্দ কোনটা, তৎসম শব্দটা কি, এটা আগে একটু খেয়াল করুন যে তৎসম শব্দটা কি আর বাংলা শব্দটা কি, তাহলে আমার ধরাটা সঠিক হবে। শবদাহ, শব মানে লাশ, দাহ মানে দহন করা বা পোড়ানো। তাহলে আমরা লাশটাকে কি করি? পুড়িয়ে দিই, তৎসম শব্দ সঠিক। বাংলায় বলবো না মরা পোড়া, তাহলে বাংলায় আমরা কি বলবো? মরা পোড়া, এটা সঠিক। তাহলে মরাটাও সঠিক, মরাটা বাংলা, পোড়াটা বাংলা, এটা সঠিক। শব মানে লাশ, দাহ মানে দহন করা, এটাও সঠিক। কিন্তু যদি আমি বলি, এখন আমি যদি ঘুরে ঘুরে বলি, যদি এখন আমি একটু ঘুরিয়ে ফিরে বলি, তাহলে আমার এখানে সমস্যাটা হবে, গুরুচণ্ডালী দোষ হবে। আপনারা উত্তর দেওয়ার চেষ্টা করুন তো দেখি এখানে কোনটা ভুল আছে। আপনারা একটু উত্তর দেওয়ার চেষ্টা করবেন যে এখানে কোনটা ভুল আছে। সবা মানে তৎসম, সবা মানে তৎসম, দাহ মানে তৎসম, মরা মানে বাংলা, পোড়া মানে বাংলা। তাহলে দেখুন সব মরা এটা ভুল, সব দাহ শবপুরা এটাও ভুল, মরাদাহ এটাও ভুল, শবদাহ এটা সঠিক হবে, সি। কেন হবে আশা করি বুঝতে পেরেছেন যে তৎসম শব্দের সাথে বাংলা শব্দের মিশ্রণ ঘটালে তাহলে যে ভুলটা হয় তাকে বলে হচ্ছে গুরু চণ্ডালী দোষ। যে ভুলটা হবে তাকে বলে হচ্ছে কি গুরু চণ্ডালী দোষ। তৎসম শব্দের সাথে বাংলা শব্দের মিশ্রণ যদি ঘটে তাহলে তাকে বলে হচ্ছে কি। এখন এটাকে যদি আমরা বলতাম না শবদাহ সঠিক, মরাপোড়া সঠিক, এখন আপনি যদি বলেন মরাদাহ শবপুরা তাহলে সবই ভুল। যে ভুলটা হবে তার নাম হচ্ছে কি গুরু চণ্ডালী দোষ। রত্নাকর শব্দের সন্ধি বিচ্ছেদ কি? রত্ন যোগ কর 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 আকর, রত্না যোগ আকর, দুই পাশে দুটো শব্দের অর্থ আপনাকে খুঁজে বের করতে হবে। রত্নাকর শব্দের সন্ধি বিচ্ছেদ কি হবে? রত্নাকর শব্দের সন্ধি বিচ্ছেদ কি হবে? এক্ষেত্রে আমরা একটা বিষয় খেয়াল করেছি যে আপনারা সন্ধিগুলো মুখস্থ করার চেষ্টা করেন, সন্ধিগুলো মুখস্থ করার চেষ্টা করেন। এখানে দেখুন অকার কিংবা আকারের পরে, ও সরি উত্তর চলে আসছে, অকার কিংবা আকারের পরে, অকার কিংবা আকার আসলে উভয় মিলে আকার হয়। এই আকারকে উঠাই দেন, প্রথমে কি থাকে রত্ন, এরপরে কি থাকে রত্ন যোগ কর। প্রথমে দিলেন রত্ন অ, এরপরে কি দিবেন অ আ আ, রত্ন যোগ আকর রত্নাকর, রত্ন যোগ আকর রত্নাকর। তাহলে আকর শব্দের অর্থ কি? রত্নের সাথে আপনি আকরকে মিলিয়েছেন, তাহলে রত্নাকর শব্দের অর্থ কি হবে? রত্ন যোগ আকর, এই রত্নাকর শব্দের অর্থটা কি হবে? একটু উত্তর দেওয়ার চেষ্টা করুন যে রত্নাকর শব্দের অর্থটা কি, আকর শব্দের অর্থ কি? রত্ন তো বুঝেন, রত্ন মানে মণি মুক্তা, আকর শব্দের অর্থ হচ্ছে আধার, কেন্দ্র। রত্নের কেন্দ্রকে বলে রত্নাকর, রত্নের কেন্দ্রবিন্দু যেটা রত্নাকর যদি আমরা বলি খনি, রত্নাকর শব্দের অর্থ হচ্ছে খনি। এখন আমি ঠিক এরকম আরো দুটো উদাহরণ বলবো। যদি বলি হচ্ছে কি খনি, রত্নাকর শব্দের অর্থ হচ্ছে রত্নের খনি। এখন আমার প্রশ্ন হলো বিদ্যালয় শব্দটাকে যদি বিচ্ছেদ করি তাহলে আমার এখানে বিচ্ছেদটা কি হবে? আমি জানি এমন কোনো ছেলে মেয়ে নেই যারা এই বিদ্যালয় শব্দের সন্ধি বিচ্ছেদ পারেন না, তাও আমি কেন আসলাম? আকারকে উঠাই দিলে প্রথমে কি থাকে বিদ্য, এরপরে কি থাকে লয়। আপনার কাজ কি? ওই যে আকারের সূত্রে যাবেন, আকারের সূত্র অনুযায়ী প্রথমে অ আ বসাবেন, এরপরে অ আ বসাবেন। মূল শব্দ কি বিদ্য নাকি বিদ্যা? আকার দিলে অর্থ মিলে। এরপরে কি অলয় নাকি আলয়, কোনটা দিলে অর্থ মিলে? বিদ্যা যোগ অলয় নাকি আলয়, কোনটা দিলে অর্থ মিলবে? আলয়। আলয় মানে ঘর, বিদ্যা মানে জ্ঞান। জ্ঞানের ঘরকে বলে বিদ্যালয়, পতিতার ঘরকে পতিতালয়, দেবতার ঘরকে দেবের ঘরকে বলে দেবালয়, এরপরে হিমের ঘরকে বলে হিমালয়, হিম মানে ঠান্ডা। তাহলে রত্নের আকরকে বলে হচ্ছে রত্নাকর। রত্ন তোমার যেন রত্ন মানে হচ্ছে মণি মুক্তা, আর আকর মানে হচ্ছে কি খনি, মণির খনিকে মুক্তার খনিকে বলে হচ্ছে কি রত্নাকর। এই ক্ষেত্রে আপনাকে যে বিষয়টা করতে হবে সেটা হচ্ছে আপনাকে অর্থকে প্রাধান্য দিতে হবে, অর্থকে প্রায়োরিটি দিতে হবে, নাহলে এটার বিচ্ছেদ বোঝাটা একটু কঠিন। বাংলায় টি.এস. ইলিয়টের কবিতা সর্বপ্রথম অনুবাদ করেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলায় টি.এস. ইলিয়টের প্রথম কবিতা, ও সরি উত্তরটা দিয়ে দিছি, প্রশ্ন দিয়েছে কে করেছেন অনুবাদক? রবীন্দ্রনাথ ঠাকুর, টি.এস. ইলিয়ট।
টি.এস. ইলিয়ট ইংরেজি সাহিত্যের একজন বিখ্যাত কবি, তার অনুবাদ করেছেন, প্রথম করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কোন দ্বিরুক্ত শব্দজুটি বহুবচন সংকেত করে? উড়ু উড়ু মন একটাই, নরম নরম হাত একটাই, সিসি করেছ, এখানে বেশি কিছু বোঝায় না। পাকা পাকা আম, একটা আম না বেশি আম? পাকা পাকা আম, এখানে কি বুঝেন? একটা আমকে বুঝেন নাকি বেশি আমকে বুঝেন? পাকা পাকা আম মানে অনেকগুলো আম, তার মানে এটাই হচ্ছে কি বহুবচন, বহুবচনের সংকেত করে পাকা পাকা আম। দশম বিসিএস এর প্রশ্ন আবার যাচ্ছে, কোন বাক্যে মাথা শব্দটি বুদ্ধি অর্থে ব্যবহৃত? উত্তর দেওয়ার চেষ্টা করুন। কোন বাক্যে মাথা শব্দটি বুদ্ধি অর্থে ব্যবহৃত হয়েছে? আপনার কাজ হচ্ছে উত্তর দেওয়া। আপনি এখানে আসবেন, আপনার যেটা পারবেন সেটার উত্তর লিখে ফেলবেন, যেটা উত্তর না পারবেন আগে শুনবেন, শোনার পরে হলেও লিখবেন, যেন আপনার মনে হয় না আমি এটা উত্তর বসে দিয়েছি, লিখেছি উত্তরটা, যেন আপনার মাথার মধ্যে এটা শব্দটা ঢুকে যায়। বিসিএস এর প্রশ্ন মানে হচ্ছে কি আপনার সকল চাকরির মাদার প্রিপারেশন হচ্ছে বিসিএস, সকল চাকরির মাদার প্রিপারেশন হচ্ছে বিসিএস, সকল চাকরির মাদার প্রিপারেশন হচ্ছে বিসিএস, সকল চাকরির মাদার প্রিপারেশন। আচ্ছা, এখন আসুন, তিনি সমাজের মাথা, মাথা খাটিয়ে কাজ করো। মাথা মানে এখানে বুদ্ধি, মানে বুদ্ধি খাটিয়ে কাজ করো, বুদ্ধি খাটিয়ে কাজ করো, এটার নাম হচ্ছে কি মাথা। মাথা খাটিয়ে কাজ করো অথবা বুদ্ধি খাটিয়ে কাজ করো। এটা একটা বিখ্যাত উক্তি, বৈরাগ্য সাধনে সে আমার নয়, বৈরাগ্য সাধন করে মুক্তি পাবো সেই মুক্তি আমার না, বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়। বহু বছর আগের একটা পুরাতন প্রশ্ন, কিন্তু ইদানিংও দেখছি যে প্রশ্নগুলো বারবার বারবার ঘুরিয়ে ফিরিয়ে এখানে পরীক্ষায় আসছে। বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়, রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বিখ্যাত উক্তি। সংশয় এর বিপরীত শব্দটা কি? আমি দৃঢ় প্রত্যয়ে সামনে এগিয়ে গেলাম, সংশয়ে সংশয়ে ভয়ে ভয়ে সামনে এগিয়ে গেলাম। তাহলে কি সংশয় শব্দের বিপরীত শব্দের অর্থ হচ্ছে প্রত্যয়। সংশয়ের বিপরীত হচ্ছে কি প্রত্যয়, সংশয়ের বিপরীত শব্দ। রাজলক্ষ্মী চরিত্রের স্রষ্টাকে? 11তম বিসিএস। এখান থেকে ইদানিংও প্রশ্ন আসছে অনেকগুলো। রাজলক্ষ্মী চরিত্রের স্রষ্টাকে? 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 রাজলক্ষ্মী। রাজলক্ষ্মী চরিত্রের স্রষ্টা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্রের বেশ কিছু সাহিত্য আছে, শরৎচন্দ্রের বেশ কিছু সাহিত্য আছে। এখন আসুন তারাশঙ্কর। ইদানিং যেটা দেখছি রবীন্দ্রনাথ, কাজী নজরুল, বঙ্কিম, শরৎচন্দ্র, বিসিএস এই প্রশ্নগুলো চরিত্রগুলো সবচেয়ে বেশি আসে। যে চন্দরা কোন সাহিত্যের চরিত্র? চন্দরা কি? রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প শাস্তি। এরপরে আসছে অব্যক্ত প্রেম, অনন্ত প্রেম, অব্যক্ত প্রেম, এই বিষয়গুলো নিয়ে আসছে। অব্যক্ত প্রেম, অনন্ত প্রেম, এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন আসছে। অব্যক্ত প্রেম, অনন্ত প্রেম, রবীন্দ্রনাথ ঠাকুরের। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে চাচা কাহিনী। চাচা কাহিনী সাহিত্যের রচয়িতা কে? চাচা কাহিনী সাহিত্যের রচয়িতা কে? সৈয়দ শামসুল হক।
সৈয়দ মুজতবা আলী, শওকত ওসমান, ফররুখ আহমেদ। সাত সাগরের মাঝি নৌফেল হাতেম, ফররুখ আহমেদ। শওকত ওসমান মুক্তিযুদ্ধভিত্তিক অনেকগুলো সাহিত্যের রচয়িতা। সৈয়দ শামসুল হক আমার পরিচয়, মুক্তিযুদ্ধভিত্তিক দেশাত্মবোধক একটা কবিতা। আমি তো এসেছি, আমি তো এসেছি চর্যাপদের অক্ষরগুলো থেকে, আমি তো এসেছি সওদাগরের ডিঙ্গার বহর থেকে, আমি তো এসেছি সওদাগরের ডিঙ্গার বহর থেকে, আমি তো এসেছি আউল বাউল মাটির দেউল থেকে, হ্যাঁ, আমি তো এসেছি হাজি শরীয়ত আর তিতুমির থেকে, আমি তো এসেছি শেখ মুজিবুর থেকে। হ্যাঁ, সৈয়দ মুজতবা আলী। চাচা কাহিনী, পঞ্চতন্ত্র, এগুলো রচনা করেছেন সৈয়দ মুজতবা আলী। এটা হচ্ছে একটা রম্য রচনা, চাচা কাহিনী, এটা রচনা করেছেন সৈয়দ মুজতবা আলী। ফররুখ আহমেদের শ্রেষ্ঠ কাব্যগ্রন্থের নাম কি? পাখির বাসা, হাতেম তাই, নৌফেল হাতেম, সবগুলোই তার লেখা। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ সাহিত্যের নাম হচ্ছে সাত সাগরের মাঝি। সাত সাগরের মাঝি হচ্ছে ফররুখ আহমদের সর্বশ্রেষ্ঠ সাহিত্যকর্ম, সাত সাগরের মাঝি। সাত সাগরের মাঝি। একজন লিখছেন শওকত ওসমান আগুনের পরশমণি। না, আগুনের পরশমণি হচ্ছে হুমায়ুন আহমেদ। কে লিখছেন স্বপ্নকন্যা। মুসলমান নারী জাগরণের কবিকে? ফজিলাতুন্নেসা, ফৈজুন্নেসা, বেগম রোকেয়া, শামসুন্নাহার মাহমুদ। কবির নাম বলেছে এখানে, বলে নাই অগ্রদূত অথবা অগ্রনায়ক, এরকম কোনো প্রশ্ন করে নাই, বলেছে কবিকে শামসুন্নাহার। শামসুন্নাহার মাহমুদ তিনি একজন কবি ছিলেন। বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ কোনটি? বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ কোনটি? বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ কোনটি? কৃপাশাস্ত্রের অর্থভেদ, ফুলমণি ও করুণার বিবরণ, প্রভু যিশুর বাণী, মিশনারি জীবন। মিশনারির জীবন, চারটাই বাংলা সাহিত্যের প্রথম দিকের বই। তার মধ্যে সবচেয়ে আগে কোনটা রচনা করেছেন? সর্বপ্রথম কোন সাহিত্য রচনা করা হয়েছে? সর্বপ্রথম কোন সাহিত্য রচনা করেছিলেন? কৃপাশাস্ত্রের অর্থভেদ। বাংলা সাহিত্যের গদ্যের ইতিহাস যদি পড়েন তাহলে আপনি দেখবেন কৃপাশাস্ত্রের অর্থভেদ সর্বপ্রথম রচনা করা হয়েছে। এরপরে হচ্ছে এই ছিল আমাদের আজকের প্রশ্ন পর্যালোচনার অংশ। আমরা এতক্ষণ ছিলাম বিদ্যাবাড়ির সৌজন্যে বাংলা বিসিএস বাংলা ভাষা ও সাহিত্য বিষয়ক প্রশ্ন অ্যানালাইসিসে। বিদ্যাবাড়িতে এই মুহূর্তে চলছে 47 BCS special live care batch 4 60% Eid অফারে। এখানে দেখুন যে আমাদের বিদ্যাবাড়িতে এই মুহূর্তে চলছে প্রত্যেকটা কোর্সেই, বিশেষ করে 47, 48 বিসিএস এর জন্য 60% ডিসকাউন্ট। আর 48 বিসিএস এর extra care live batch 3 already দুটি ব্যাচ আমাদের ডান হয়ে গেছে অলরেডি। আর এখানেও 60% ছাড়ে ভর্তি চলছে। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারেন, 01896060800 থেকে শুরু করে 849 পর্যন্ত। অথবা আপনি ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট থেকে www.biddabari.com, অথবা আমাদের ইউটিউব চ্যানেল ঘুরে আসতে পারেন। আমাদের সকল শিক্ষক যারা আছেন সকলের কি আছে এখানে কিছু ক্লাস আছে। প্রত্যেক শিক্ষক ওনার নিজের সর্বোচ্চটুকু দিয়ে যেভাবে ক্লাস নেন আমাদের এখানে, ঠিক একইভাবে তিনি এখানে নিয়েছেন ইউটিউব চ্যানেলে, চাইলে আপনি একটু ঘুরে আসতে পারেন। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের আজকের লাইভ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।